অনিয়ম, দুর্নীতি, লুটপাট ও বিদেশে পাচারের কারণে গত দেড় দশকে অন্তত এক ডজন ব্যাংক দুর্বল হয়ে পড়েছে, যেগুলো বাঁচিয়ে রাখতে সবল ব্যাংক থেকে অর্থ সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেয় নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক। প্রতিষ্ঠানটি জানায়, গ্রাহকদের আস্থা ফেরাতে ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম ১ লাখ টাকার পরিবর্তে ২ লাখ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় ফার্স্ট সিকিউরিটি, এক্সিম, ন্যাশনাল ও সোশ্যাল ইসলামী ব্যাংকে ৯৪৫ কোটি টাকা সহায়তা দিয়েছে City, Mutual Trust, Dutch Bangla, Eastern ও বেঙ্গল ব্যাংক। এই প্রক্রিয়ায় সহায়তা পাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সঙ্গে গ্যারান্টি চুক্তি করেছে ৭টি প্রতিষ্ঠান। দুর্বল ব্যাংকগুলোর প্রতি গ্রাহকদের আস্থা ফেরানোর জন্য কেন্দ্রীয় ব্যাংকের এমন উদ্যোগ বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা।
যাদের মনে করেন তারল্য সহায়তা প্রয়োজন, তাদের পাশে এসে দাঁড়িয়েছি, আমরা গ্যারান্টি দিয়েছি এবং আমাদের গ্যারান্টির উপর ভিত্তি করেই যাদের কাছে তারল্য বেশি রয়েছে এ ধরনের ব্যাংক, তারা আসলে আমরা বলতে চাই দাতা ব্যাংক। তেমন দাতা ব্যাংক হচ্ছে গ্রহীতা ব্যাংককে তারল্য সুবিধা দিয়ে সহায়তা করছে।
জালিয়াতি ও লুটপাটে দেশের অন্তত ১০টি ব্যাংক দেউলিয়া হওয়ার পর্যায়ে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকগুলোকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে বাংলাদেশ ব্যাংকের এমন উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতির এই বিশ্লেষক। তিনি বলছেন, চাহিদা পূরণে সক্ষম হলে টাকা বাসায় না রেখে গ্রাহকরা ব্যাংকে রাখার আস্থা পাবে।
সবল যে ব্যাংকগুলো সেগুলো যদি মানুষ টাকা রাখে, তাদের যদি তারল্যের অবস্থা ভালো হয়, তাহলে ওখান থেকে কিছু তারল্য দেখা গেছে কি আপনার দুর্বল ব্যাংকগুলোকে দেওয়া যায়। এখন ভালো ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে দিবে কেন, তাই না? তো দেওয়ার ক্ষেত্রে একটা তো ভালো ব্যাংকের আপনার কি যে তারা একটা রিটার্ন পাবে।
দুর্বল ব্যাংকগুলোকে দেয়া ঋণের গ্যারান্টি বা নিশ্চয়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই কারণে ঝুঁকিমুক্ত ধার দিতে আগ্রহ দেখাচ্ছে অন্তত ১৪টি ব্যাংক। SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।